আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে যে গাছগুলি দেখতে পাচ্ছেন, বলতে পারবেন এগুলি কি গাছ? দেখতে অনেকটা মেথি শাকের মতো মনে হলেও এগুলো হচ্ছে বাদাম গাছ। যারা জানেন তারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। আমার ছাদ বাগানে আমি ছোট্ট একটা ফলের ঝুড়িতে করে বাদাম চাষ করেছিলাম পরীক্ষামূলকভাবে। এর আগে কখনো আমি বাদাম চাষ করিনি। এই যে দেখতে পাচ্ছেন বাদাম গাছের গোড়া দিয়ে বাদাম দেখা যাচ্ছে। ছাদ বাগানে ঝুড়ির মধ্যে বা টবের মধ্যে করে এত সুন্দর বাদাম চাষ করা যায়, আমি রোপণ না করলে হয়তো বুঝতেই পারতাম না। এই যে বাদামগুলো দেখতে পাচ্ছেন গোড়া দিয়ে মাশাআল্লাহ খুব বড় বড়ই হয়েছে, যা মাটিতে রোপণ করলেও হয়তো বা আমার কাছে মনে হয় যে এত বড় বড় সাইজের বাদাম হয় না। এর আগে যেহেতু আমি বাদাম চাষ করিনি, এই জন্য ছোট্ট একটা ঝুড়িতে অল্প পরিসরে লাগিয়ে দেখেছিলাম যে হয় কিনা বা কেমন হয়। তো বাদাম গাছগুলো তোলার পরে তো আমি অবাকই হয়ে গেলাম, মাশাআল্লাহ এত সুন্দর বাদাম হয়েছে আর এত বড় বড় সাইজের। যদিও বাদাম গাছগুলো আরও আগেই তোলার প্রয়োজন ছিল, কারণ আমি জানি না যে কখন তুলতে হয়। তো না জানার ফলে দেখা যায় গোড়া থেকে অনেকগুলো বাদাম পচে নষ্ট হয়ে গিয়েছে। তো যেগুলো আছে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছে, কারণ বাদামগুলি অনেক বড় বড় সাইজের হয়েছে, দানাগুলো বেশ বড় বড় হয়েছে। এই যে দেখেন একটা গাছ থেকেই মাশাআল্লাহ কতগুলো বাদাম হয়েছে। তো আরও ছিল, নষ্ট হয়ে গেছে। এই যে যে কালো কালো বাদামগুলো দেখতে পাচ্ছেন এগুলি প্রায় নষ্ট হয়ে গেছে। তো এখনও আছে কিছু, তো সেগুলোই তুলে নিচ্ছি বাদাম গাছটা থেকে। ছাদ বাগানে আমি ঝুড়িতে করে বাদাম চাষ করার পরে বিভিন্নভাবে জানতে পেরেছি যে আমাদের দেশে বাদাম চাষ বছরে দুইবার করা হয়, যেমন অক্টোবর নভেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এবং জুন জুলাই থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই দুইবার সাধারণত বাদাম চাষ করা হয়। এই যে আমি বাদামগুলো চাষ করেছিলাম, তো এখন তুলে নিচ্ছি। এখনই কিন্তু আবার নতুন করে বাদাম চাষ করা যাবে। তো বাদাম চাষের জন্য বেলে দোআঁশ বা বেলে মাটি হচ্ছে সবচাইতে উপযোগী মাটি। আমি যখন আমার ছাদ বাগানে ঝুড়িটার মধ্যে বাদামগুলো চাষ করেছিলাম তখন চল্লিশ পার্সেন্ট বালি, তিরিশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি এবং তিরিশ পার্সেন্ট জৈব সার হিসেবে শুকনো গোবর সারটা মিশিয়ে তারপরে মাটিটা প্রস্তুত করেছিলাম। তাছাড়া সব সময় শুধু গাছে পানি দিয়ে গেছি, এর বাহিরে তেমন কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করিনি। তবে মাঝে মধ্যে তরকারি পচা যে সারটা, তরল জৈব সারটা, সেটা ব্যবহার করেছিলাম গাছের গোড়ায়।
এই তো ঝুড়িটা থেকে বাদাম গাছটা তুলে ফেলার পরে আমি আবার মাটি থেকে কিছু বাদাম তুলে নিচ্ছি। এখানেও কিছু বাদাম ছিল। আপনারা যদি ছাদ বাগানে এখনই বাদাম চাষ করতে চান, আর এখনই কিন্তু বাদাম চাষের উপযুক্ত সময়, তো বাদাম চাষ যদি করতে চান তাহলে বাজার থেকে ভালো মানের বাদাম কিনে এনে খোসাটা ছাড়িয়ে নিয়ে শুধু এভাবে করে বেলে দোআঁশ বা বেলে মাটিতে বাদামগুলো রোপণ করে দিবেন। দেখবেন চার থেকে পাঁচ দিনের মধ্যেই বাদাম থেকে গাছ বের হয়েছে। এরপর শুধু নিয়মিত গাছে পানি দিয়ে যাবেন আর মাঝে মধ্যে গাছের গোড়ায় তরল জৈব সারটা ব্যবহার করতে পারেন। বাদামের বীজ বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই বীজটা দেখে শুনে বাছাই করে নেবেন যাতে ভালো মানের হয় এবং ভালো জাতের হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বড় বড় বাদাম দেখে বাদামগুলো কিনে এনেছিলাম আর সেই বাদাম দিয়েই আমি আমার ছাদ বাগানে বাদামটা চাষ করেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো ফলনই পেয়েছি। তো আশা করছি সামনে থেকে আরও বেশি পরিসরে বাদাম চাষ করব আমার ছাদ বাগানে। আপনারাও চাইলে আপনাদের বাড়ির ছাদে ঝুড়িতে করে, টবে করে বা বস্তায় করে বারান্দায় বা বাড়ির আঙিনায় কিন্তু বাদামটা চাষ করতে পারেন। গাছের ঠিক মতো যত্ন নিলে দেখবেন আপনারাও মাশাআল্লাহ এরকম বাদাম পাবেন আপনার ছাদ বাগান থেকে। দেখেন কত বড় সাইজের বাদাম হয়েছে। ইচ্ছা শক্তি আর চেষ্টা থাকলে মানুষ বলে না যে সবই সম্ভব, তো আমিও তাই মনে করি। এই যে দেখেন যে বাদাম আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, বাদামের ভেতরে বীজগুলিও কিন্তু মাশাআল্লাহ খুব বড় বড় হয়েছে। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।